চমৎকার একটি কনসেপ্ট নিয়ে দাঁড়িয়েছি যে বর্গমূল কেন প্লাস মাইনাস বিশিষ্ট হয়। তো অনেকেই আমরা এ ধরনের জিনিস দেখে থাকি আসলে গাইডে বা বিভিন্ন জায়গায় বইতে দেখে থাকি যে এক্স স্কোয়ার ইকুয়াল 9, এখান থেকে x equal plus minus root over 9, x equal plus minus 3, x equal plus 3 minus 3। এখন এখান থেকে এতটুকু বোঝা যায় যে এক্স এর দুইটা ভ্যালু, একটা প্লাস 3 একটা মাইনাস 3। আবার অনেক জায়গায় অনেকে শুধু কি করে এখানে প্লাস মাইনাস দেয় না, শুধু রুটকে 9কে রুট করে আসে শুধু 3, মানে শুধু প্লাস 3 হচ্ছে উত্তর। এখন একটা জিনিস আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে স্কোয়ার আছে এর মাথাতে, এই স্কোয়ার দিয়ে নির্দেশ দিচ্ছে এক্স হচ্ছে চলক, চলকের মাথায় স্কোয়ার, এর মানে ও নির্দেশ দিচ্ছে যে আমার উত্তর হচ্ছে দুইটা, আমার উত্তর কয়টা? দুইটা। তো একটা নিলেন আপনি প্লাস 3, আর একটা উত্তর তো খুঁজে পাইলাম না আমি, এর জন্য আমরা প্লাস মাইনাস 3 নিচ্ছি। বাট আসলে বেসিক ওয়েটা কি, আসলে কি কারণে প্লাস মাইনাস 3 আমরা নেই, এটা নিয়ে আমাদের কথা। কেন প্লাস মাইনাস 3 হবে? আমি বুঝতেছি যে এক্স এর পাওয়ার 2, that means হচ্ছে আমার উত্তর দুইটা, একটা হচ্ছে প্লাস 3 একটা হচ্ছে মাইনাস 3, এটা আমি বুঝলাম। আসলে কারণটা কি, এটা নিয়ে আমাদের কথা। দেখেন আমি যদি লিখি যে 4 স্কোয়ার, 4 স্কোয়ার করলে আমি পাবো কত? 60। আবার আমি যদি 5 কে স্কোয়ার করি আমি কত পাবো? 25। আবার আমি যদি 6 কে স্কোয়ার করি অবশ্যই আমি পাবো 36। তার মানে এই 4 হচ্ছে সাধারণ নাম্বার আর 4 স্কোয়ার 16 এটা হচ্ছে স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা। 4 হচ্ছে সাধারণ নাম্বার আর 16 হচ্ছে স্কোয়ার নাম্বার বা বর্গ সংখ্যা। 5 হচ্ছে সাধারণ নাম্বার, 25 হচ্ছে স্কোয়ার সংখ্যা বা স্কোয়ার নাম্বার অথবা বর্গ সংখ্যা। 6 হচ্ছে সাধারণ সংখ্যা, 6 কে স্কোয়ার করলে যে 36 পাওয়া যায় এটা হচ্ছে কি বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। এখন আমাকে একটা কথা বলেন, আপনি যদি -4 কে স্কোয়ার করেন কত পাবেন? অবশ্যই 16 পাবেন। ওকে বুঝলাম, সমস্যা নেই। -5 কে স্কোয়ার করেন কত পাবেন? প্লাস 25ই তো পাবেন। এবারে -6 কে আপনি স্কোয়ার করেন আপনি কত পাবেন? প্লাস 36 পাবেন। এখন যে কথাটা আমি আসলে বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আপনি যদি এই 16 কে, মানে আমি যদি এই কথার পরিপ্রেক্ষিতে যদি বলি, তাহলে আমি যদি এই 16 কে রুট করি আমি নর্মাল ভাষায় পাবো শুধু 4। আমি যদি এই 25 কে রুট করি তাহলে আমি নর্মাল ভাষায় পাবো শুধু 5। আমি যদি এই 36 কে রুট করি তাহলে লজিক্যালি, মানে এই লজিকে আমি পাবো কি প্লাস 6। এবার এখানের কথায় আসেন, আপনি একটু দেখেন, যদি আপনি এই 16 কে রুট করেন লজিক্যালি, মানে এই বক্সের আন্ডারে কিন্তু আমি কথা বলছি, ঠিক আছে, তাহলে এই 16 কে যদি আপনি রুট করেন আপনি পাবেন -4। এই 25 কে যদি আপনি রুট করেন আপনি পাবেন -5। এই 36 কে যদি আপনি রুট করেন আপনি পাবেন -6। আমার কথা হচ্ছে যে স্যার বিষয়টা বুঝলাম যে এই 16কে রুট করলে আসছে শুধু 4, এই 16কে রুট করলে আসছে -4। আমি তো বুঝতেছি বিষয়টা, তাই না? খুব ইজি বিষয়, কারণ এই বক্সের আন্ডার এই 16 ছিল। কিন্তু এখন আমি অঙ্ক করতে করতে আমি আমার চোখের সামনে দেখলাম কি হঠাৎ 36 আসলো। এক্স স্কোয়ার ইকুয়াল কত আসলো দেখেন, 36 আসলো। এই যে এক্স স্কোয়ার, এটাকে আমি কল্পনা করছি এই যে সাধারণ নাম্বারের সাথে, এই যে সাধারণ নাম্বার, এই যে সাধারণ নাম্বার -4 -5 শুধু 4 শুধু 5 -6 শুধু 6, এই এক্স স্কোয়ারকে আমি কল্পনা করছি এদের সাথে। কিন্তু এই যে 36টা রয়েছে, এই 36টা আসলে এই বক্সের 36 নাকি এই বক্সের 36, এটা কি আপনি জানেন? আপনি কিন্তু জানেন না। অনুরূপভাবে 36 হতে পারে 49 মানে 7 স্কোয়ার, আপনার 8k square 64, এভাবে দুনিয়ার সকল বর্গ সংখ্যা এখানে থাকতে পারে, আপনি অঙ্ক করতে করতে আসতে পারে। তার মানে আপনি কিন্তু শিওর না যে এটা কোন বক্সের 36, এটা কি মাইনাস বক্সের 36 নাকি এটা প্লাস বক্সের 36, আপনি কিন্তু শিওর না। আপনি কি জানেন? আপনি কি বলতে পারবেন আন্দাজে যে এটা হচ্ছে প্লাস বক্সের 36, এটা হচ্ছে মাইনাস বক্সের 36? যেমন এটা হচ্ছে প্লাস বক্স, এটা হচ্ছে মাইনাস বক্স, কিন্তু আপনি তো আসলে জানেন এই 36টা কোন বক্সের, আপনার কাছে হঠাৎ দেওয়া হয়েছে। এখন আপনার তো ম্যাথে আপনাকে সেফ থাকতে হবে যে আমি সেফ থাকতে চাই, কোনটা উত্তর আমি তো জানি না, এটার উত্তর কি -4 -6 নাকি শুধু 6, মানে এটা কি প্লাস বক্সের না মাইনাস বক্সের, মানে এই 36 এর রুট করলে কি আমি -6 পাবো নাকি ওই 36 এর রুট করলে আমি প্লাস, এটা কি আপনি জানেন? আপনি জানেন, আপনি শিওর নয়, আপনি সেফ থাকতেও চান আবার ম্যাথে। সেক্ষেত্রে আপনি সেফ থাকার উদ্দেশ্যে প্লাস মাইনাস দুটাই আপনি ইউজ করেন যে আমি আসলে জানি না এটা কি প্লাস বক্সের মানে মাইনাস, এটা কি প্লাস বক্সের 36 নাকি মাইনাস বক্সের 36, কারণ এই 36, এই 36, এই 36, এই তিনজনকে দেখতে একেবারে এক, একেবারে এক না, এরা তিনজন একই 36। তাহলে এই 36 এর রুট করলে আসলে কি +6 হবে না -6 হবে আপনি জানেন না, আপনার সেফও থাকতে হবে আবার ম্যাথে। সেজন্য আপনি প্লাস মাইনাস দুইটাই ইউজ করেন আর এখান থেকে বের করেন শুধু 6। তো এটাই হচ্ছে আসলে বেসিকটা।